আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব current affairs দুই হাজার চব্বিশ এর এপ্রিল মাসের। এখানে আমরা আলোচনা করব তিনশো একান্ন থেকে তিনশো নিরানব্বই অর্থাৎ পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করব, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাল্লাহ এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবেন আশা করা যায়। তো চলুন শুরু করি। জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের কততম অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে? আশিতম। পঁচিশ এপ্রিল জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক ও সামাজিক কমিশনের অর্থাৎ ইউএনএসকাপ এর আশিতম অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। আগামী উনিশ এপ্রিল ভারতে কততম লোকসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে? এটি আঠারোতম। সাতটি ধাপে ভারতের অষ্টাদশ লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। সতেরোটি রাজ্য এবং চারটি ইউনিয়ন টেরিটরিতে মোট একশো দুটি আসনে প্রথম ধাপে নির্বাচন নির্বাচন অনুষ্ঠিত হলো। দু হাজার উনিশের নির্বাচনে এই একশো দুই আসনে সাতানব্বইটির ফলাফল ছিল নিম্নরূপ। এনডিএ বা মোদী জোট তেতাল্লিশ, বর্তমানে ইন্ডিয়া জোট আটচল্লিশ, অন্যান্য ছয়। আইডিএফ এর পুনরূপ হচ্ছে Israel defence defence force. Gaia B H three কি? এটি কৃষ্ণ গহ্বরের নাম। গাইয়া বিএইচ থ্রি একটি কৃষ্ণ গহ্বর। কত তারিখে প্যারিস অলিম্পিক শুরু হতে যাচ্ছে? প্যারিসে অলিম্পিক অনুষ্ঠিত হতে যাচ্ছে ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। আটলান্টিক কাউন্সিলের প্রতিবেদন মতে একশো চৌষট্টিটি দেশের মধ্যে সমৃদ্ধি সূচকে বাংলাদেশের অবস্থান নিরানব্বইতম। স্বাধীনতা ও সমৃদ্ধির বৈশ্বিক সূচকে বাংলাদেশ পিছিয়েছে। যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান আটলান্টিক কাউন্সিল কাউন্সিলের বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, স্বাধীনতা সূচকে একশো চৌষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো একচল্লিশতম এবং সমৃদ্ধি সূচকে নিরানব্বইতম। বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রে স্বাধীনতা বঞ্চিত এবং সমৃদ্ধির সূচকে অধিকাংশ ক্ষেত্রে সমৃদ্ধ নয় বলে উল্লেখ করেছে প্রতিবেদনে। আইএমএফ এর প্রধান ক্রিস্টালিনা জর্জেভিয়া জর্জেভা জর্জেয়েভা কোন দেশের অধিবাসী? বুলগেরিয়ার। দ্বিতীয় দফায় দায়িত্ব পালনের সুযোগ পেলেন তিনি সম্মানিত হবেন আইএমএফ এর প্রধান হিসেবে। ক্রিস্টালিনা জর্জিয়েভাকে সমর্থনকারী অন্যতম দেশ ফ্রান্স। সোমালিয়া জলদস্যুদের হাতে জিম্মি হওয়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ কবে মুক্ত করা হয়েছে? চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ সালে। এর আগে দুই হাজার দশ সালে পাঁচ ডিসেম্বর আরব সাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়েছিল একই প্রতিষ্ঠানের জাহাজ এমভি জাহানমণি। ওই জাহাজের পঁচিশ জন বাংলাদেশি নাবিক নাবিকের পাশাপাশি এক ক্যাপ্টেন সহ স্ত্রী সহ ছাব্বিশ জন একশো দিন ছাব্বিশ জনকে একশো দিন জিম্মি করে রাখা হয়েছিল। সরকারি উদ্যোগ সহ নানা প্রক্রিয়ায় দুই হাজার এগারো সালে চোদ্দই মার্চ জিম্মিদের মুক্তি দেওয়া হয়। বিশ্ব ঐতিহ্য দিবস পালিত হয় আঠারোই এপ্রিল। প্রতি বছর আঠারোই এপ্রিল তারিখে বিশ্ব ঐতিহ্য দিবস পালন করা হয়। এর লক্ষ্য হলো মানবতা ঐতিহ্য সংরক্ষণ এবং এর প্রাসঙ্গিক প্রতিষ্ঠানগুলোর প্রচেষ্টাকে কুর্নিশ করা। স্মৃতিস্তম্ভ ও দর্শনীয় স্থান কাউন্সিল উনিশশো বিরানব্বই সালে, অর্থাৎ I O I C O M O S উনিশশো বিরানব্বই সালে আঠারোই এপ্রিলকে বিশ্ব সংরক্ষণ দিবস বলে ঘোষণা করা হয়। টাইমস স্কোয়ার অবস্থিত নিউ ইয়র্কে। টাইমস স্কোয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের কেন্দ্রস্থলে ম্যানহাটনে অবস্থিত একটি সড়ক চত্বর। টাইমস স্কোয়ার নিউ ইয়র্ক শহরের অন্যতম প্রধান বাণিজ্যিক এলাকা। একে পৃথিবীর সড়ক সংযোগস্থল বলা হয়। এটি বিশ্বের অন্যতম ব্যস্ত পথচারী সংযোগস্থল এবং বিশ্ব বিনোদন শিল্পের অন্যতম প্রধান কেন্দ্র। কত সালে বাংলাদেশে কৃষিজমি সুরক্ষা ও ব্যবহার আইন প্রণীত হয়? দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সালের রায়ের আদালতে বলেন, ফসলি জমিতে পুকুরের পুকুর খননের বিধিনিষেধ আরোপ করে কৃষিজমি সুরক্ষা ও আইন ব্যবহার আইন দুই হাজার ষোলো এর খসড়া আইন প্রণয়ন করা হলেও কোনো এক অজানা কারণে এটি এখনও আলোর মুখ দেখছে না। বাংলাদেশের কৃষিজমি, বনভূমি, টিলা, পাহাড় ইত্যাদি সুরক্ষার জন্য আইনটি দ্রুত জাতীয় সংসদে সংসদ কর্তৃক পাশ হওয়া অতি আবশ্যক। ইরানের বর্তমান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তিনি প্রয়াত হয়েছেন, মারা গেছেন। ইরানের রাষ্ট্রপতি হলেন ইসলামী প্রজাতন্ত্রের ইরানের সরকার প্রধান। প্রেসিডেন্টের প্রেসিডেন্ট সর্বোচ্চ নেতার পর ইরানের দ্বিতীয় সর্বোচ্চ পদাধিকারী। ইরানের বর্তমান রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি, তিনি বর্তমানে নেই, মারা গেছেন। ফিলিস্তিন কত সাল থেকে জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা পেয়েছে? দুই হাজার বারো সাল থেকে। জাতিসংঘের সদস্য না হলেও ফিলিস্তিন দুই হাজার বারো সালে জাতিসংঘের অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র মর্যাদা পেয়েছে। এখন পর্যন্ত জাতিসংঘের সাধারণ পরিষদে কতটি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে? একশো সাঁইত্রিশটি। দুই হাজার তেইশ সালে বর্ষসেরা ক্রীড়াবিদ নির্বাচন নির্বাচিত হয়েছেন ইমরানুর রহমান। সাম্প্রতিক মার্কিন সাময়িকী টাইমের প্রভাবশালী একশো ব্যক্তি তালিকায় স্থান পেয়েছে স্থপতি মেরিনা তাবাসসুম। বর্তমান দেশের সবুজ কারখানা দুইশো পনেরোটি।
স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা পতাকার অন্যতম নকশাকার বীর মুক্তিযোদ্ধা শিবনারায়ণ দাস মৃত্যুবরণ করেন উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালে। মালঝরা কোন অঞ্চলের ঐতিহ্যবাহী গান? মালঝরা হচ্ছে হাওর অঞ্চলের ঐতিহ্যবাহী গান। নুরশাম শরণার্থী শিবির অবস্থিত পশ্চিম তীর ফিলিস্তিনে। পেনশন কর্মসূচির প্রতি জনগণকে আগ্রহী করতে প্রথম সর্বজনীন পেনশন মেলার আয়োজন করা হয়েছে কোথায়? রাজশাহীতে। দেশের কত শতাংশ মানুষের এমএফএস অর্থাৎ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসাব রয়েছে? আটচল্লিশ শতাংশ। পিআইবি এর পূর্ণরূপ হচ্ছে People Press Institute Bangladesh, P B I P I B. Lakkatura চা বাগান কোথায় অবস্থিত? এটি অবস্থিত সিলেটে, লাক্কাতুরা। দেশের বর্তমানে কর জিডিপির অনুপাত হচ্ছে দশ দশমিক চার। বাংলাদেশে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন কত সালে প্রণীত হয়? দুই হাজার নয় সালে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন প্রণীত হয়। নিরাপত্তা পরিষদে আনীত ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ প্রদানের প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র। শেখ মুজিবুর রহমান প্রথম কত সালে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়? উনিশশো ছেষট্টি সালে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল দৈর্ঘ্য উনিশ দশমিক সাত তিন কিলোমিটার। বাংলাদেশের প্রথম সিঙ্গেল সেল জিনোমিক ডাটা সংশ্লেষণ করেছেন কোন প্রতিষ্ঠান? Child health research foundation. বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। ইউরোপের সবুজ রাজধানী বলা হয় ভ্যালেন্সিয়াকে। হংকং কত সালে চীনের জাতীয় নিরাপত্তা আইন আরোপ করে? দুই হাজার বিশ সালে। রাথিডং শহর কোথায় অবস্থিত? মিয়ানমারে। বাংলাদেশের প্রথম উপজেলা পরিষদ নির্বাচন হয় উনিশশো পঁচাশি সালে। বাংলাদেশের প্রথম নারী স্পিকার শিরীন শারমিন চৌধুরী। সর্বজনীন পেনশনে যুক্ত নতুন স্কিমের নাম হচ্ছে প্রত্যয় স্কিম। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী পিএসসি সভাপতি ও সদস্য নিয়োগ পান? একশো আটত্রিশের এক নং অনুচ্ছেদের বলে। ভিয়েতনামের রাজধানী মুদ্রার নাম? রাজধানী হচ্ছে হ্যানয়। ভিয়েতনামের রাজধানীর নাম হ্যানয়, মুদ্রা হচ্ছে ডং। সম্প্রতি ইসরায়েলের অস্ত্র রপ্তানি স্থগিত করার ঘোষণা দিয়েছে কানাডা। নদির শাহ দিল্লি দখল করে সতেরোশো উনচল্লিশ সালে। দুই হাজার চব্বিশ সালে অ্যাবেল পুরস্কার পেয়েছেন গণিতবিদ মাইকেল তালাগ্র্যান্ড। ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করা হয় কত সালে? উনিশশো চল্লিশ সালে। মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত ঢাকার আগারগাঁওয়ে। ফিউজারিয়াম স্টক রেড কোন ফসলের ছত্রাকজনিত ভাইরাস? একটি ভুট্টার ছত্রাকজনিত ভাইরাস। কে ঢাকার নাম জাহাঙ্গীরনগর করেন? ইসলাম খান। বর্তমান দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সম্প্রতি ইসলামিক স্টেট খোরাসান আইএসকে কোথায় প্রাণঘাতী হামলা চালায়? উফা, মস্কো, রাশিয়াতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহর কাছে দোয়া চাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।